বিএনপির তরফ থেকে সেখানে আসিল তারেক রহমান, সে বলেছে যে আমাদের একটা, হ্যাঁ অমিত ইসলাম এসেছিল, বলিল যে আমাদের একটা ঘর করে দেবে, বাচ্চার পড়াশুনোর পাশাপাশি দাঁড়াবে, সুযোগ সুবিধা দেয়।
এখানে কিভাবে একটা বাচ্চা সাদা বা তার আকার এভাবে হওয়াতে একটা মায়েকে কিভাবে সে তালাক দিতে পারে?
আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো সেই সাদা বাচ্চাটির আসল পরিচয় পাওয়া গেছে, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
হওয়ার কারণে যে আমাদের মতো হয়নি কেন, তাহলে এই প্রশ্নের উত্তর কে দিতে পারবে ভাই? কছে কি বাচ্চা আমাদের মতো হয়নি কেন, সাদা কেন, আমাদের মতো হয়নি কেন? তাই বলে আমাকে তালাক দিয়ে দিয়েছে। বলিল যে 80,000 টাকা কাবিল নামায় দেওয়া ছিল, 70,000 টাকা দিয়েছে। তাও বলতেছে যে কি কয় এক টাকাও না দেওয়া উচিত, দেবো না, এরকম বলতেছে। তারপরে 70,000 টাকা মানে ই করে তাই সবাই থেকেছে। এবার 70,000 টাকা দিয়েছে, আর সাদা একটা কাগজে লিখে দিয়েছে যে 1500 টাকা করে এই বাচ্চার খরচ দেবে। তা কোনোদিন এই বাচ্চার খরচ তো দিইনি, কোনোদিন খোঁজ খবরও নিইনি। তারপর আমি সবাইরে বলতেছি যে এরকম একটু খরচ দিয়েছে না, এরকম অস্বীকার করেছে। তখন আমার ভাবিরই বলার সাথে আমার ভাবির সাথে আলোচনা করে আমার ভাবি নিয়ে তা ওই জায়গায় গিয়েছিল যে বাচ্চাটা তো কথা বলার মতো হয়েছে, বড় হয়েছে, তাহলে দেখি বা আব্বু বলে যদি ডাক দেয় তাহলে হয়তো ছেলের মন নরম হয়ে যেতে পারে। তাই নিয়ে গেছিল। তা বলতেছে কি যে ও তো বিদেশ চলে গেছে। কয়েছে বিদেশ চলে গেছে মানে? তা কয়েছে হ্যাঁ বিদেশ চলে গেছে। কয়েছে নাম্বারটা একটু দেন দেন তাহলে। তাই কয়েছে আমরা নাম্বার দেওয়া নিষেধ, আমরা নাম্বার দেবো না।
আচ্ছা, বর্তমানে আপনি এই বাচ্চাটাকে নিয়ে বসবাস করতেছেন কোথায়? এটা মানে আপনার
জি ভাই, ওই ঘরে ভাই আমি রাত্রে ঘুমাতে পারি না, বাচ্চা নিয়ে যেখানে সেখানে রাত কাটাই।
এই শ্বশুর বাড়ি থেকে তাহলে আপনি কত মাস বয়স অবস্থায় বাচ্চা নিয়ে চলে আসছেন?
চাচার বাড়ি। 8 মাস বয়স।
8 মাস বয়স অবস্থায় আপনি চলে আসছেন।
জি
এই 8 মাস আপনার বাচ্চার দেখাশোনা কিংবা আপনার বাচ্চা কোলে নেওয়া কোনো কিছুই করেনি তার বাবা।
না কিছুই করিনি, তার মধ্যে আমার তালাকও দিয়ে দিয়েছে ভাই কয়েক মাস পরে। ওরা বিদেশ যাবে বলে সবকিছু কমপ্লিট করবে তো আমার ওই জন্যই সরাই দিয়েছে।
মানুষ কতটা নিষ্ঠুর, কতটা খারাপ হইতে পারে, এই আজকের যে ঘটনাটি আমরা এই আপার কাছ থেকে শুনলাম এখানেই বোঝা যাচ্ছে। এই যে দেখেন, বাচ্চাটা কিন্তু আসলে দেখতে অনেক চমৎকার, অন্য অন্য বাচ্চাদের সাথে খেলা করতেছে, যে আসে তার কোলে যাচ্ছে, কিংবা সবাই তাকে মানে তার সামনে আসলে অবশ্যই একটু হলেও আদর করে যায়। আর এরকম একটা বাচ্চা মানে দেখে সে তার নিজের ওয়াইফকে তালাক দিয়েছে। আচ্ছা, আপনি এখন কি চান দেশবাসীর কাছে?
আমি এর সঠিক বিচার চাই ভাই, আপনারা পাশে থাকবেন, আপনারা সঠিক বিচার করবেন। আপনাদেরও মা বোন, আপনাদেরও বোন আছে, সন্তান আছে, তাদেরও যদি আল্লাহ এরকম গর্বে যদি এরকম দেয় তাহলে কি সঠিক বিচার কি এটাই হবে ভাই? আপনারা, আপনাদের কাছে দাবি সঠিক বিচার করবেন। আমি এই বাচ্চা নিয়ে অনেক কষ্টেই আছি ভাই। বাচ্চাটা জানেন কত সময় অনেক সময় না খেয়ে থাকে। বাচ্চা আমার এ চাচার বাড়ি ও চাচার বাড়ি নিয়ে আমি রাখি, বাচ্চাটা অনেক কান্নাকাটি করে। এক একজনের বাড়ি যদি এক এক সময় থাকা হয় বাচ্চা তো এমনি কান্নাকাটি করবে।
দেখি আপিয়া কই, দেখি বাবু, দেখি,
দেখে যাও, যাও না, আসেনি।
আসো আমার কাছে আসো। দেখা যাচ্ছে তো বাবু? আপনাদের সাথে এই পর্যন্ত মোট কতজন যোগাযোগ করেছে বা বাসায় এসেছে?
অনেকেই
মনে করেন যে অনেকেই মনে করছে আপনাদের অনেক অনেক সহযোগিতা করেছে, তো আপনারা ঠিক কি পরিমাণ সহযোগিতা পেয়েছেন এই পর্যন্ত?
যেরকম সহযোগিতা পেয়েছি এখন চলার মতো না।
কিন্তু আমরা তো ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছি অনেকেই আসছে, আপনাদের অনেক বাজার অনেক কিছু করে দিচ্ছে, তা সেইগুলো কেমন পরিমাণ?
এক মাসের মতো।
এক মাসের মতো বাজার করে দিয়েছে।
জি,
আমি কি একটা ভিডিও নেবো এবার?
হ্যাঁ নেন, সমস্যা নেই। তো হচ্ছে মনে করেন যে আপনার এমনি আর কি কি উপহার দেবে বা কি কথাবার্তা হয়েছে,
এমনি ওই
এটা আপনি হাতে ধরে রাখেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি বলেন।
বিএনপির তরফ থেকে সেখানে আসিল তারেক রহমান, সে বলেছে যে আমাদের একটা, হ্যাঁ অমিত ইসলাম এসেছিল, বলিল যে আমাদের একটা ঘর করে দেবে, বাচ্চার পড়াশুনোর পাশাপাশি দাঁড়াবে, সুযোগ সুবিধা দেখবে, এই সমস্ত বলেছে।
অমিত ইসলাম আসছিল। আচ্ছা, আপনার হাজবেন্ডের সাথে কি কারোর কথা হয়েছে?
জি না, ওদের ওখানে অনেক মানুষই গেছে, তা বলেছে যে ওর নাম্বার আমাদের কাছে নেই, এগুলো বলে মানে আর কি অন্য কিছু বুঝাই বুঝাই দিয়েছে।
মানে কোনোভাবেই তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি?
না না, সম্ভব হয়নি, কেউ পারিনি যোগাযোগ করতে।
আপনার শ্বশুরবাড়ির কেউ এ বিষয়ে দায়িত্ব নিতে চায় না বাচ্চার,
এখন চাপ সৃষ্টি হচ্ছে বলে তাই বলতেছে যে আমাদের বাচ্চা আমরা দায়িত্ব নেব, কিন্তু আমাদের বাচ্চা আমাদের দিতেই হবে। তা আপা, এই যে আমি 3টে বছর, আপনি বলেন, আপনিও একটা মা, যে আমি এই সব কষ্ট করেছি, আমি কি এখন চাবো তাদের একেবারে দিয়ে দিতে? হয়তো বাপের পরিচয় থেকে সে বঞ্চিত, আমি চাই সে পরিচয়টাই পাক,
মানে শুধু বাপের পরিচয়টা পাক।
বাপের পরিচয়টাই পাক। তার একটা দায়িত্ব আছে যে বাপ এটা এর একটা খরচের কথা ছিল, আপা এক টাকাও কোনোদিন খরচ দিনি, সেগুলোও কি সে দেবে না?
আচ্ছা আচ্ছা,
আমি তো অনেক কষ্ট নেই, একটু একটু তাদের তো জানার দরকার ছিল যে আমরা গরিব মানুষ, আমার মা নেই, সৎ মা ঘরে, এমনকি আমার সন্তান সে মারা গেলেও কিনা সেরকম একটা কি খোঁজও নেওয়ার প্রয়োজন তাদের নেই আপা? সেরকম কোনো খোঁজও নিইনি।
তাহলে মনে করেন যে অনেকেই যদি আপনাদের দায়িত্ব নিতে যায় যে পুরো বছরের খাবার দেবে বা এই ধরনের কোনো কিছু কেউ নিতে চায়, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার দিন, নাম্বারের দ্বারাই।
আপনাদের কি কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে?
জি, গ্রামীণ ব্যাংকে আমি আছি, এখানে অ্যাকাউন্ট খুলেছি।
আচ্ছা, তাহলে অ্যাকাউন্টটা আপনি আমার কাছে দিয়ে দেবেন। যারা আপনাদের সহযোগিতা করতে চায়, আমি আমার ভিডিও শেষে আপনার
আর বিকাশ নাম্বার আছে আপনার?
বিকাশ নাম্বার এখানে বললে ভালো।
বিকাশ বিকাশ নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো, তাহলে এটা
হ্যাঁ বিকাশ
দেয়া আছে, দেয়া আছে,
সমস্যা হলো।
নাম্বারটা আমরা ওইখানে দিয়ে দেবো।
দেয়া আছে।
আর হলো আপনার ওই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেবেন, যারা ব্যাংকে সহযোগিতা করতে চায় তারা ব্যাংকে সহযোগিতা পাঠাবে। আর এখন আপনি বলতে চাচ্ছেন যে আপনার শ্বশুরবাড়ির লোক দায়িত্ব নিলে আপনি দেবেন কিনা এই বিষয়টা চিন্তার। যারা 3 বছর খোঁজ নেয়নি তারা এখন যদি নিতে চায়, চাপে পড়ে নিল, পরবর্তীতে তারা সবকিছু দায়িত্ব নেবে কিনা সেটা তো কোনো গ্যারান্টি নেই, এই জন্য আপনি দিতে চাচ্ছেন না।
গ্যারান্টি নেই আপা। হ্যাঁ,
আপনি চাচ্ছেন যে এখানেই থাকবেন, বাচ্চারা মানুষ করবেন,
বাচ্চাটা মানুষ করবো। আর বাপের থেকে যে বঞ্চিত রয়েছে, যে ত্যাগ করেছে, যাতে একটু বাপের একটা পরিচয় পাই, যে আমার স্বীকৃতিটা পাই যে আমার বাপ বেঁচে আছে, বাপ আছে।
বাপের স্বীকৃতিটা পায়। মানে উনি কেউ স্বীকৃতিও দেয়নি যে ওনার সন্তান
না না বলেছে ওরকম বাচ্চা সাদা হয়েছে কেন, আমার মতো হয়নি কেন, এ তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আপা।
না, এটা তো ডিএনএ টেস্ট করলেই দেখা যাবে।
হ্যাঁ আপা, সেরকম সুযোগও দেয়নি যে আমি ডিএনএ টেস্ট করাবো, সেরকম সুযোগও দিইনি। সে বিদেশ চলে গেছে মনে মনে থেকে। আমি আপনি বলতে পারবেন আপা কেন এরকম সাদা দিয়েছে? আমি কি বুঝতেছি?
এটা তো একটা রোগ সমস্যা, এটা অন্য কিছু না।
জি, আমি কি বুঝেছি যে আমার পেট এরকম সাদা হবে বলে আজকে এরকম হবে? আজকে আপনাদেরও সন্তান আছে, আপনাদেরও বোন আছে, যদি কারোর কখনো আপা এরকম হয় তাহলে কি এটাই বিচার হবে আপা বলেন? আমি চাই যে কোনো মেয়ের কোনো ছেলে যেন এরকম না করে, বাপ মা বেঁচে থেকে যেন বঞ্চিত যেন না হয়। সন্তান কোনোদিন অপরাধ করে না আপা, আমি বুঝতেছি এখন যে সন্তান কখনো অপরাধ করে না, মাসুম বাচ্চা।
ঠিক আছে, আমরা হচ্ছে আপনার হাজবেন্ডের সাথে কথা বলার চেষ্টা করব এবং যাতে আপনার বাচ্চার খোঁজ খবর নেয় বা অন্তত স্বীকৃতিটা সে দেয়, সেই জন্য আমরা চেষ্টা করব।
হ্যাঁ, স্বীকৃতিটা যেন দেয়।
এ করেন, নেট এ বন্ধ করে দিন।
নেট বন্ধ করলে তো লাইভ চলবে না।
না, ও নেট।
আচ্ছা, আমার বউ ফোন দিয়েছে, মাথা তালি গরম হয়ে যাবে।
ভালো সময় ফোন দিয়েছে।
ওরা তো বলা আছে যে ফোন দেওয়া যাবে না।
এই ধরে উঠে বলে দেওয়া উচিত। তাই তো নিয়ে এটা মনে হয়।
হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে আমার প্রিয় আপু জান্নাত ফাউন্ডেশন, আমার এই
কেন কল দিচ্ছে এখন? তাহলে চিন্তা করেন যে লাইভের মধ্যে যদি মানুষ কল দেয়,
দাঁড়ান দাঁড়ান, আবার লাইভ,
হ্যাঁ সালমা আপু।
তাই না? তাই না,
আবার লাইভে যাচ্ছে।
তো সালমা
যে কল দেবে কেটে দেবেন।
আপু যে আসলে আপুর পাশে এসেছে, আপুকে নিয়ে আসছে, এই আপুকে নিয়ে আসছে, আমাদেরকেও নিয়ে আসছে উনি। তো আমি একটা কথা বলতে চাই যে সন্তান পাওয়ার জন্য মানুষ হাহাকার করে, কোন দেশ থেকে কোন দেশে চলে যায় যদি একটা সন্তানের প্রয়োজন। আল্লাহ কাউকে পরীক্ষা করে সন্তান দিয়ে, কাউকে না দিয়ে, কাউকে ছেলে দিয়ে, কাউকে শুধু মেয়ে দিয়ে।
মেয়ে দিয়ে
তো আসলে আমরা পাইছি এত সুন্দর একটা বাচ্চা, আসলে দেখেন আপনাদের দেখাচ্ছি। তো ভাই, এই যে সন্তান, মানে ইনার কি কোনো অপরাধ আছে কিনা, আপনি এই বিষয়ে কি বলবেন?
যাদের ভিতরে মানে মনুষ্যত্ব বা মানবিক মানে এই বিষয়টা যার ভিতরে নেই তার সম্বন্ধে আসলে বলার কিছু নেই।
মানবিকতা নেই।
আসলে ওই বাচ্চাটার কি অপরাধ? আমাদের প্রশ্ন, ওই বাচ্চাটার কি অপরাধ? তো আমি সেই তার ওই বাপের উদ্দেশ্যে বলি, একটু না বললে নয়, যে আমি ওই ব্যক্তি হয়তো বা আমাদের ভিডিও দেখবে, দেখার পরে হয়তো বা আমি তো মানে 100% সে তার কাছে ভিডিওটা পৌঁছে যাবে।
গালে দিও না, চকলেট দিবা, চকলেট দিবা, দাও আমি চুল বেঁধে দিই, দাও দাও না আমি চুল বেঁধে দিই।
তো আমি তার উদ্দেশ্যে কিছু কথা বলি যে ভাই, আপনি এই বিষয়টা অনেক ভুল করেছেন, ওই বাচ্চাটার কোনো অপরাধ ছিল না। তো আপনি তার সঙ্গে যে অপরাধটা করেছেন, আপনি খুব দ্রুত এই বিষয়টা সংশোধন করে ফেলেন, অন্তত সে তার বাপের যে ভালোবাসাটা, আদর, এই বিষয়টা সে ফিরে পাক। আমাদের এটাই চাওয়া।
আপনি কিছু বলেন।
আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমি নিজেই তাকে মেসেজ দিয়েছিলাম, তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, উনি আমার মেসেজগুলো দেখেছে, কিন্তু আমার মেসেজের কোনো রিপ্লাই দেয়নি না।
রিপ্লাই দেয়নি।
এবং অন্য লোকের মাধ্যমে আমারে বলেছে যদি এই ধরনের তার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয় তাহলে সে কোনো একটা সিন ক্রিয়েট করবে আর কি। তারপর থেকে আমি তাকে আর মেসেজ দিইনি বা কোনো ধরনের যোগাযোগ করার চেষ্টা করিনি, কারণ যে যোগাযোগ রাখতে চায় না তাকে তো আর জোর করে যোগাযোগ
আচ্ছা, তাহলে আমি একটা কথা বলি।
না
রাখানো যাবে না কোনোভাবেই। আমরা যেটুকু পারবো সহযোগিতা করব, এর বাইরে তো আর কিছু বলার নেই।
জি জি জি, কারণ জোর করে তো আর মানুষের হয় না, কারণ সে যদি তার বাচ্চাকে ভালো না বাসে, আমরা কি জোর করে বাসাবো নাকি?
আমরা কি করতে পারি না, আমরা যেটুকু করতে পারি সেটা তাকে সহযোগিতা করতে পারি, আসতে পারি, বাট কিছু করতে পারবো না।
সন্তান মানুষ, সন্তান পাওয়ার জন্য মানুষ হাহাকার করে
আমাকেই অনেকেই বলেছে আপু বাচ্চাটা কি দেবে, আমি বলেছি যে বাচ্চা দেবে কিনা সেটা আমি জানি না, আগে তার মায়ের সাথে কথা বলি তারপরে আমি জানাতে পারবো।
ওনাকে জিজ্ঞেস করেন।
না, কোনো মাই দেবে না বা নেওয়া
না
তাই এটা
ঠিক না, দেবে না।
দেবো না।
দেবে না সেটা তো আমি আগে থেকেই জানি, কোনো মাই কি দেবে?
আপনি দিলে তো এখনই আমরা নিয়ে চলে যাব, কিন্তু আসলে এগুলো আমরা বলতে পারিনি।
মনে করেন যে আপনারও বাচ্চা আছে, আমারও বাচ্চা আছে, আমরা কি কোনোদিন দেবো?
না না, বলছে
তাহলে সে কি করে দেবে? 3টা বছর সে কত কষ্ট করেছে, এখন বড় হয়ে গেছে বাচ্চা, এখন কি সে দেবে? এটা কোনোভাবেই সম্ভব না,
পৃথিবীর কোনো মাই।
বাচ্চা দেবে না। আমরা চেষ্টা করবো, আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করব, আসা যাওয়া করব, কিন্তু বাপ সে কি করবে সে বিষয়ে আমরা কিছু বলতে পারবো না, এটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার।
এখন আপনার কি ইচ্ছা, কি আশা, করণীয় বা আমরা কি করতে পারি আপনি একটু জানান।
আপনারা একটু পাশে থাকবেন, আমার বাচ্চাটাকে আমি পড়াশোনা করাবো। আমার খুব ইচ্ছা যে আমার বাচ্চাটা যাতে মানুষের মতো মানুষ হয়, পড়াশোনা করাতে পারি, একটু পাশে থাকবেন আপনারা।
যে আপনার আশা করি আল্লাহর রহমতে টেনশন করা লাগবে না। শুধু আমরা না, বাংলাদেশের সমস্ত জনগণ আপনার পাশে আছে, তাই তো? যেখানে বাংলাদেশের ভালো একটা বড় একটা দল যেহেতু আপনার পাশে সাপোর্ট দিয়েছে, আমরা কালকে দেখছি, তাহলে আশা করি আল্লাহর রহমতে আপনারা টেনশন নেই।
হ্যাঁ অবশ্যই তাই।
অমিত ইসলাম আসছিল।
সারা হ্যাঁ, অমিত ভাই আসছিল, তাই তো?
অমিত ভাই আসা মানে তো সেই কথাই তো বলছে।
তো
উনি আসার আগে আমার কাছ থেকে তথ্য নিয়ে খোঁজ খবর নিয়ে তারপরেই আসছে।
তো উনি আপনার যে আশ্বাসটা দিয়ে গেছে আমরা দেখছি ভিডিওতে, আশা করি আপনি কিছুদিনের ভিতরেই, এটাই আপনার ঘর তাই তো?
খুব দ্রুতই আর কি।
জি, ওইটি।
এই
ওই ঘরটা একটু দেখাই দেন তো।
ঘরটা আমরা পরবর্তীতে ভালো করে দেখাই দেবো, সমস্যা নেই।
ওইটাই ঘর, ঘরের ভিতরে যাওয়ার দরকার নেই, কাছাকাছি কি সিমিলার ওইগুলো একটু দেখাই দিন। কি সুন্দর না,
ঘরে আমরা
লাইভ লাইভ
আপনি ওইটা ভিডিও চল, ভিডিও চলুক, ভিডিও চলুক, হ্যাঁ, ওর ভিতরে তখন কোনটা নেওয়ার দরকার নিয়ে যাবে।
আমারটা লাইভ চলছে। ওইটা ভিডিও করলে কি হয়, অনেকেই বলে কি ভিডিও তো কেটে এখন এডিট করা যায়, কিন্তু একদম লাইভ দিয়ে দিলে তো তখন তো আর এডিট করা যাবে না, এই জন্য লাইভ দিয়ে দিয়েছে। আর এখন মনে করেন মানুষ ভালো কাজ করলেও বাইরে দেওয়ার লোকেরা ভয় পায়।
ধান্দাবাজ মনে করে আমার মতো।
হ্যাঁ একদমই তাই,
বাস কত রকম কমেন্ট
আমার গালাগালি দেয়
ভাই, ওইগুলো ফলো করলে হবে। আপনার কাজ
তালাক দিয়েছে, তালাক নামাটা এদের হাতে দেয়নি,
কেন?
আপনার কাজ আপনার করে যাচ্ছে।
একটা সাদা অঙ্গীকার নামা।
আরে ইনার মামলা করে দেওয়া উচিত, ওর নামে মামলা করে দেবো।
আপনাদের তালাকনামাও আপনার কাছে নেই?
না আপা দিইনি,
তারা যে বলতেছে যে 3 বছর আগে তালাক হয়ে গেছে,
না তাই তালাকনামা দিইনি, সাদা কাগজে
তাহলে এখন
তারপরে হলো
লিখে দিয়েছে যে 1500 টাকা করে মাসে দেবে।
তা আপনাদের যে কাবিননামা টাকা পান আপনি সেটাও পাননি?
80,000 টাকা দেওয়া ছিল কাবিন নামার, কিন্তু 70,000 টাকা দিয়েছে।
অথচ কাবিন নামে ওরা 80,000 টাকাই লিখে নেছে যে 80,000 টাকায় পুরো পরিশোধ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা জোর করে করা হয়েছে।
আর খোরপোশ বাবদ এর 20,000 টাকা দেওয়া হয়েছে, বাচ্চার বাবদ 20,000 টাকা দেওয়া হয়েছে,
জি আপা।
আচ্ছা,
কিন্তু এগুলো কিছুই কিন্তু এনারে দেওয়া হয়নি,
মানে এটা বোকা বানায় এক কথায়।
মানে কিছুই দেয়নি, কিন্তু বলেছে যে দিয়েছে।
কিছুই দেয়নি, মাত্র 70,000 টাকা ওনার হাতে দিয়েছে।
তাহলে এখন ওনার শ্বশুরবাড়ি থেকে যে তথ্যগুলো দিচ্ছে, আমি সহ আরো অনেকের কাছেই মেসেজ দিয়েছি, তাহলে তো এগুলো মোটামুটি বিভ্রান্তকর।
একদম বিভ্রান্ত। এখন যদি এটা মনে করেন প্রশাসনের তো একটা আইন আছে, তারা আইনের কাজ নিলে
হুম হুম সুজন, ওইটা কাট করে লাস্ট এইটুকুর একটা ভিডিও করো তো।
যে ওটা ওনারা যদি তদন্ত করে
দাঁড়ান, এই শুরু হলো। হ্যাঁ, রেডি।
হুম, তাহলে আপনার,
এটা যারা মীমাংসা করে,
আমি একটা কথা বলি, একটা লোক কমেন্ট করেছিল, আমি দেখছিলাম যে আমার মামু ওনাকে ছেড়ে দেয়নি।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটা আমাকেও করেছে, আকবর ভাইকেও করেছে, সেম জিনিস।
হ্যাঁ, 1,20,000 টাকা নিয়ে আপনি নিজের ইচ্ছায় চলে আসছেন, বা উনি পালিয়ে যাননি, উনি বিদেশে গেছে, আপনি এরকম করেন বা টাকা নিতেন।
হ্যাঁ তাই বলেছে আমারও, স্ব ইচ্ছায় চলে এসেছে এবং এর সাথে আপনার মাও যুক্ত ছিল, এইগুলোই আমাদের বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মাই এটা আসবে কথা,
তাহলে কি এগুলো সব মিথ্যে ছিল? আপনার মা মারা গেছে কবে?
জি আমার মা নেই তো, আমার মা মারা গেছে 12 বছর তো হয়েই গেছে।
এর মা মারা গেছে 10
তাহলে তো পুরোই মিথ্যে কথা। উনি বলেছে যে 3 বছর আগে ছাড়াছাড়ি হয়েছে এবং এর সাথে ওনার মা যুক্ত ছিল, এই বিষয়টা চিন্তা করেন।
হ্যাঁ, 3 বছর আগে।
এই কারণেই কিন্তু আমরা যারা অনেকে আসছি আমাদের সমস্যা আছে।
2014 সালে আমার মা মারা গেছে,
ও আচ্ছা আচ্ছা।
আর এই বাচ্চা মানে এটা
সে অনেক 11 বছর।
এত খিচুড়ি নাড়াচাড়া করেন না।
হয়েছে 24 সালের জুন মাসের 21 তারিখ।
চার শ্রেণীর নারী কখনো স্বামীর কাছে প্রিয় হতে পারে না। প্রত্যেকটি নারীদের আশা যে আমি আমার স্বামীর কাছে রাজরানী হয়ে থাকব, আমার স্বামীর কলিজার ভিতরে থাকব, তার হৃদ মাঝারের ঘরের মধ্যে আমি বসবাস করব, তার কাছে অনেক ভালোবাসার পাত্র হব আমি। কারণ স্বামীকে যদি খুশি করা না যায় তাহলে হাসরের ময়দানে আল্লাহ তাআলাও সাপোর্ট করবে না, আল্লাহ সুযোগ দিবে না জান্নাতে যাওয়ার। আর কোনো স্বামী যদি কোনো নারীর প্রতি 1%-এর কোনো অবজেকশন দেয় যে আমাকে কষ্ট দিয়েছে, আহ বিদায় নেওয়ার পরে যে আমি শান্তি পেয়েছি, আমার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, তাহলে আল্লাহ তাআলা বলছে এটাই তার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। কারণ স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাতের কথা সরাসরি বলা হয়নি, তবে বলা হয়েছে সে তার জান্নাত জাহান্নাম, মানে তাকে খুশি করতে পারলেই জান্নাত, স্বামীকে খুশি করতে না পারলে জাহান্নাম। আমাদের সমাজে অনেক মায়েরা আছে, অনেক বোনেরা আছে, স্বামীদেরকে সম্মান করে না, তাদেরকে ভালোবাসে না, তাদের কথা শুনে না। চার শ্রেণীর নারী এমন রয়েছে যারা স্বামীকে এই চারটি কাজ করার কারণে স্বামীর কাছ থেকে এত বেশি অবহেলা পায়, বরদোয়া পায়, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম দিয়ে দেয়। এক নম্বরে অবাধ্য ও অসম্মান করে যারা। অবাধ্যতা আমাদের অনেক মা বোনদের ভিতরে রয়েছে। হাজবেন্ডের কথা ভালো লাগে না, সে যা বলে তা শুনে না, তার বাবার কথা ভালো লাগে, তার মায়ের কথা ভালো লাগে, তার ভাইয়ের কথা ভালো লাগে, আত্মীয় স্বজনের। স্বামীকে সম্মান করে না, স্বামীকে প্রায়োরিটি দেয় না, স্বামীকে তার বাবার বাড়ি গেলে তো মূল্যই দেয় না। বান্ধবীদের সাথে বলে, আরে জানিস তোর ভাইকে তো আমি শুধু উঠাই আর বসাই, আঙ্গুলের ইশারায় বলি উঠো উঠে যায়, বসো বসে যায়, আমি যা বলি তাই শুনে, ও আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারে নাকি? আপনি নিজেকে বড় মনে করছেন না? আপনি মনে করছেন আপনার অনেক সম্মান বেড়ে গিয়েছে, আহ আপনার হাজবেন্ড আপনার কথায় উঠে আর বসে। নাউজুবিল্লাহি মিন জালিক। হাজবেন্ডের উপরে যাওয়া এটা সম্মানের ব্যাপার না, এটা মালেকা হামিরার পরিচয় দেওয়া, খান্নাসের পরিচয় দেওয়া, জাহান্নামী নারীর পরিচয় দেওয়া। স্বামীর থেকে উপরে যাওয়া এটা সম্মানের বিষয় হতে পারে না। স্বামীকে প্রায়োরিটি দিতে হবে। অসম্মান করলে জাহান্নামে চলে যাবেন। প্রিয় মা ও বোনেরা ভালো মতো শুনবেন। 2 নাম্বার, যেই নারী জাহান্নামে চলে যাবে, স্বামী কখনো প্রিয় হতে পারে না স্বামীকে যদি অসম্মান করে। আর 2 নাম্বার হচ্ছে অকৃতজ্ঞতা প্রকাশ করা। যদি স্বামী যেটা দিয়েছে সেটা তার ভালো লাগে না, প্রশংসা করে না, স্বামীর প্রশংসা করতেই জানে না। স্বামী একটা শাড়ি কিনে দিয়েছে, হাজবেন্ডের শাড়ি, হাজবেন্ডের বাজার, সে কিছু বোঝে না, তার কাছে শিশু বাচ্চার থেকেও তার কোনো কিছু পছন্দ হয় না। স্বামী যদি কোনো কিছু পছন্দ করে এটা তার অপছন্দ, পাশের বাসার ভাই যেটা পছন্দ করে সেটাই তার পছন্দ, তার দুলা ভাইয়ের পছন্দ খুব ভালো, তার ভাইয়ের পছন্দ, বাবার পছন্দ খুব ভালো, অর্থাৎ কিন্তু স্বামীর পছন্দ তার কাছে একটু ভালো লাগে না। এরকম অনেক মেয়েরা রয়েছে। মনে রাখবেন, স্বামীর কখনো কলিজার ভিতরে যেতে পারবেন না, স্বামীর ভালোবাসার পাত্র হতে পারবেন না। স্বামী যা কিনে দিয়েছে তাই বলবে যে অনেক ভালো হয়েছে, তুমি কত দিয়ে কিনেছো? এত দিয়ে কিনেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। ভালোবাসা দিয়ে যা কিনেছে তাতেই খুশি হয়ে যাবে, অল্প তুষ্ট হবেন। কিন্তু আপনার কি ভালো লাগে না, কৃতজ্ঞতা স্বীকারই করতে পারেন না, কিছু দিল না আমাকে জীবনে কোনোদিন, কি দিয়েছো তুমি আমাকে? এই যে খোঁটা দেওয়া, স্বামীর কলিজায় যেতে পারবেন না, পায়ের কাছে থাকবেন, সম্মান পাবেন না কখনো স্বামীর কাছে। 3 নাম্বার, অতিরিক্ত সন্দেহ। অতিরিক্ত সন্দেহ আমাদের মেয়েদের ভিতরে, মাদের ভিতরে, বোনদের ভিতরে অনেক বেশি। কথায় কথায় সন্দেহ করে। কার সঙ্গে কথা বললা? মেয়ে কণ্ঠ পেয়েছে, ফোনে কথা বলে রেখেছে, আচ্ছা ঠিক আছে রাখো, তাহলে আমি তোমাকে পরে কথা বলবো, বাসায় আসছি। কেন ফোন রাখছো, কেন ফোন রাখো, কাটবা না। কার সঙ্গে কথা বলতেছিলা তুমি তুমি করে? আরে আমার ছোট বোনের সাথে কথা বলছিলাম। ও আচ্ছা সরি, দেখি নাম্বারটা দেখি। এই যে সন্দেহ, কথায় কথায় সন্দেহ, কোথায় গিয়েছিলা? যাচ্ছি বন্ধুদের সাথে, ভার্সিটিতে কাজ আছে বা অফিসে কাজ আছে, ভিডিও কল দাও তো দেখি কোথায় আছো তুমি, কার কার সঙ্গে আছো। হাজার হাজার মেয়েরা আছে, দিনের ভিতরে 1 ঘন্টার ভিতরে হাজবেন্ডকে 5 বার ভিডিও কলে তাকে দেখাতে হয়। দেখাও ভিডিও কলে কোথায় আছো, দেখাও কোন জায়গায় আছো, কি করছো। কিরে কিরে ভাই, সে কি জেলখানায় বদ্ধ হয়েছে? সে কি তোমাকে নিয়ে আসছে তার শান্তির জন্য এনেছে? সে কি তোমাকে নিয়ে খাল কেটে কুমির এনেছে নাকি? শান্তির আশায় সে কি মালেকা হামিরা নিয়ে আসলো ঘরের মধ্যে, অশান্তি টেনে নিয়ে আসলো নাকি ঘরের ভিতরে? কেন কেন এত সন্দেহ? তুমি তোমারটা পাচ্ছ কিনা এটা দেখো। আরে তার তো 4টা বিয়ে করার জায়েজও আছে, সে চাইলে আরেকটা বিয়ে করতে পারে, সে করেছে আরেকটা বিয়ে মনে করো। তুমি সন্দেহ করছো কেন? তোমার যদি কমতি আসে বোন, তুমি তাকে ধরো, হ্যাঁ তুমি তাকে ধরতে পারো, বলতে পারো, কিন্তু কেন এটা? মা বোনেরা এখান থেকে সরে আসেন, সন্দেহ থেকে সরে আসেন। আরেকটা জিনিস মনে রাখবেন, আল্লাহ তাআলা বলছে সন্দেহ করা কিন্তু মুমিনের কাজ নয়, বেশি বেশি মানুষকে সন্দেহ করা আল্লাহ নিষেধ করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু। হে ঈমানদারেরা, তোমরা বেশি বেশি সন্দেহ থেকে ফিরে থাকো। আমি কোরআন থেকে বলছি, বেশি বেশি সন্দেহ থেকে তোমরা ফিরে থাকো, সন্দেহ করবে না কথায় কথায়, আর তোমরা গোয়েন্দাগিরি করবে না। হাজবেন্ডের ফোনের কোন জায়গায় কি আছে 14 গোষ্ঠী ঘেটে গুটে শেষ করে দিবে না, এটা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছে। গোয়েন্দাগিরি করো না, তার পিছনে খোঁজার চেষ্টা করো না কি করছে, তোমার সাথে কোনটা করছে, তোমার কোনো কমতি আছে কিনা এটা জানার চেষ্টা করো। গোয়েন্দাগিরি বাদ দিয়ে সন্দেহ থেকে ফিরে আসো। যদি তুমি এইগুলো করো, ইমানদারের খাতার থেকে নাম কেটে যাবে, জাহান্নামী হয়ে যাবে তুমি। নাউজুবিল্লাহি মিন জালিক। আর স্বামীর কাছ থেকে অন্তর থেকে সরতে সরতে একবার সরে যাবে, একবার কলিজার থেকে বের হয়ে গেলে আর ঢুকতে পারবে না। পুরুষ মানুষ একটু শক্ত মহিলাদের থেকে, কিন্তু কলিজায় স্থান দেয়, একবার বের করে দিলে আর সেখানে স্থান দিতে চায় না। অতএব কলিজার থেকে সরে যেন না। পুরুষের কাছে প্রিয় আছেন, প্রিয়ই থাকেন। এই কাজগুলি করলে অন্তর থেকে সরে যাবেন। 4 নম্বরে যে বিষয়টি, নিজের প্রতি উদাসীনতা, নিজের কোনো খেয়াল খবর নাই। বেড়াতে যদি যায় কত প্রকারের ড্রেস আপ আছে, চোখে যে এক চোখের ভিতরে মাখবে 10 প্রকারের, এক বুড়ুর ভিতরে মাখবে কয়েক প্রকারের, ঠোঁটের ভিতরে আরো কয়েক প্রকারের, সে নিজেও জানে না কি কি মাখতেছে। ড্রেস আপের কোনো অভাব নাই, কোনটা পরবে, কোনটা রেখে কোনটা পরবে, এটা পরে একবার ছবি তোলে, ওটা পরে একবার সেলফি তোলে, এটা পরে একবার একজনকে দেখায়, আবার অমককে দেখায়, তমককে, হাজবেন্ডকে বলে দেখো আমাকে কেমন লাগছে, কেন কোথায় যাবা জানো না, ওই যে অমক আপার বিয়ে আজকে, ওই বিয়েতে যাবো। অথচ হাজবেন্ডের সামনে কখনো সাজে না।
উদাসীন অবস্থায় ঘুরে বেড়ায়, সংসারের প্রতি কোনো খেয়াল নাই, স্বামীর প্রতি কোনো কেয়ার নাই, সন্তানদের প্রতি কোনো কেয়ার নাই। এই সমস্ত যদি করেন, পরিবারের প্রতি কোনো খেয়াল নাই, সারাদিন আছেন ফোন নিয়ে, সারাদিন আছেন টিকটক নিয়ে, ফেসবুক নিয়ে, মোবাইল নিয়ে পড়ে থাকে, সন্দেহ নিয়ে পড়া, এই ঝগড়াঝাটি নিয়ে পড়ে আছেন। মা বোন মনে রাখবেন, এটাতে শান্তি হবে না। আপনার হাজবেন্ডের কলিজার থেকে সরে যাবেন, আপনি পছন্দনীয় হতে পারবেন না, অপ্রিয় হয়ে যাবেন, কখনোই কলিজায় স্থান পাবেন না। এখান থেকে দূরে সরে আসতে হবে আমাদের মা বোনদেরকে। কথাগুলি একটু তিতা লাগলেও কথাগুলি সত্য, মানার চেষ্টা করেন। আমাদের প্রত্যেকটি মা বোনদেরকে আল্লাহ তাআলা এই কথাগুলি সুন্দরভাবে মেনে আমল করে পরিবারটা যেন সুন্দর হয়ে যায়, যেন ইসলামিক জান্নাতি পরিবার হয়ে যায়, আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।